আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের পুকুরের মাছগুলি আলহামদুলিল্লাহ অনেক বেশি বড় হয়ে গেছে, কিন্তু এর পাশাপাশি আমাদের একটা সমস্যা হচ্ছে, আর সেই সমস্যাটা হচ্ছে আমাদের পুকুরের পানি ধীরে ধীরে কমে যাচ্ছে। প্রতি বছরই এই সময় পুকুরের পানি আস্তে আস্তে কমতে শুরু করে। তবে আমাদের একটা মেশিন আছে, ছোট মেশিন, ওই মেশিন দিয়ে আমরা পানি দিয়ে তারপর পুকুরটাকে ভরাট করে রাখি। কিন্তু এই বছর ওই মেশিনটা আমাদের অন্য কাজে লাগানো, অর্থাৎ হচ্ছে আমাদের ঘাস কাটার মেশিনের সাথে ওইটাকে অ্যাটাচ করে দেওয়া হয়েছে, ওইটাকে আর খোলার সিস্টেম নাই, যে কারণে নতুন একটা মেশিন আমাদের লাগবে। যদিও এই মেশিনগুলি আমরা নতুন কিনবো না, পুরাতন একটা মেশিন আমরা নিয়ে আসবো। যদিও আমাদের আগে যে মেশিনটা আছে ওই মেশিনটার বয়স প্রায় ষোলো সতেরো বছর, অর্থাৎ এই মেশিনগুলো পুরাতন হইলেও আগের মতন বা নতুনের মতোই কাজ করে। আমাদের যে আগের মেশিনটা আছে ওই মেশিনটা হচ্ছে পুরাতনই কেনা ছিল এবং ওই মেশিনটা পুরাতন অবস্থায় প্রায় ষোলো সতেরো বছর চলতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা চলে আসি হচ্ছে ভাঙাতে। ভাঙা থেকে হচ্ছে পুরাতন মেশিন, নতুন মেশিন, সব ধরনের মেশিনারি যেখানে কিনতে পাওয়া যায় এখানে হচ্ছে আমরা মূলত আজকে মেশিনটা কিনবো। আমার সাথে সবুজ ভাইও চলে আসছিলেন এখানে। তো আমরা চালিয়ে দেখতেছিলাম যে কোন মেশিনের কন্ডিশন কিরকম আর কি, যেহেতু এগুলো সবগুলোই পুরাতন মেশিন এই জন্য আমাদের একটু ভালোভাবে দেখে নিতে হচ্ছে আর কি। এই মেশিনগুলির নতুন মেশিনও বর্তমানে পাওয়া যায়, কিন্তু হচ্ছে ওই মেশিনগুলি তেমন বেশি টেকসই হয় না, অনেকদিন পর্যন্ত লাস্টিং করে না। এই পুরাতন মেশিনগুলি নিলেও পনেরো বিশ বছর পর্যন্ত ইজিলি চালানো যায়। এগুলি যাদের বাড়িতে আছে বা যারা চালাচ্ছেন তারা জানেন যে এরকম মেশিনগুলি কিরকম পরিমাণে টেকসই হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক খোঁজাখুঁজির পর লাস্টের দিকে আমরা এই মেশিনটাকে দেখতেছিলাম যে এই মেশিনটা কেমন। এর পাশাপাশি আমরা আরও একটা মেশিন যেটা হচ্ছে যে অটো সিস্টেম। অটো বলতে এগুলো হচ্ছে পেট্রোলে চলে, আর আমরা যেটা নিচ্ছি ওইগুলো হচ্ছে ডিজেলে চলে। এই পেট্রোলে চলা মেশিনগুলো হচ্ছে যে টান দিয়ে স্টার্ট দিতে হয় এবং এগুলা মানে পানির বোরিং থেকে সুন্দর করে পানি উঠাই নিয়ে আসে আর কি। তো মেশিনটা যে ভাই আমাদেরকে দেখাচ্ছিলেন উনি খুব সুন্দর করে আমাদেরকে বুঝাই দিলেন বিষয়গুলো যে আসলে এটা কিভাবে চলবে আর কি। কিন্তু আমার কাছে কেন জানি মনে হলো যে এটা হয়তো আমাদের জন্য বেশি টেকসই হবে না, কারণ আমাদের টেকসই মেশিনের দরকার। তো ওই ভাইয়ের সাথে আমরা কথা বললাম যে কত টাকা দিলে আপনি মেশিনটা দিবেন। এর পাশাপাশি আমরা যেহেতু একটা জেনারেটর চালাই অলরেডি, আমরা জানি যে পেট্রোলের দামটা একটু বেশি এবং এগুলা ব্যাকআপ তেমন একটা বেশি দিতে পারে না, অর্থাৎ পেট্রোলে অনেক বেশি টানে আর কি, মানে ঘন্টায় তেল লাগে বেশি, মানে পেট্রোল লাগে বেশি, যে কারণে আমরা ওই মেশিনগুলোর দিকে তেমন একটা ঝোঁক না দিয়ে আমরা এই মেশিনটা দামাদামি করে ঠিক করে তারপর এটা নিয়ে নিচ্ছিলাম আলহামদুলিল্লাহ। তো এইগুলার যে নতুন মেশিনগুলো আছে ওইগুলোর দাম মনে হয় সম্ভবত সাতাশ হাজার টাকার মতো পড়ে। আর এই যে পুরাতন মেশিন যেটা আমরা নিয়ে নিলাম এটার দাম আমাদের কাছ থেকে ওনারা রেখেছে হচ্ছে এগারো হাজার টাকার মতো। এগারো হাজার টাকা দিয়ে এই মেশিনের এই পার্টটুকু আমরা নিয়ে নিচ্ছি, আর বাকি যতটুকু দরকার ওইটুকু আমাদেরকে আমাদের মানে আমাদের আছে আর কি। তো আলহামদুলিল্লাহ মেশিন কেনা কমপ্লিট। মেশিনটাকে আমরা আমাদের ভ্যানে তুলে নিচ্ছিলাম এখন, এবং এর পাশাপাশি ওই ভাইকে আমরা টাকাগুলি দিয়ে বুঝিয়ে দিয়ে তারপর আমরা রওনা দিব হচ্ছে আমাদের গন্তব্যের দিকে। গন্তব্য হচ্ছে হসপিটালে। আমি অনেক বেশি অসুস্থ, এগুলো আমি হচ্ছে যে স্ট্যাটাসের মাধ্যমে বলছিও, যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুস্থভাবে আমি হেঁটে চলে বেড়াচ্ছি, কিন্তু আমি এমনিতে অনেক বেশি অসুস্থ এবং প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডার মধ্যে সমস্যাগুলো আরো বেশি হচ্ছে। আমার আসলে ভাই বসে থাকার কোনো সুযোগ নাই, খামারের সব কাজ যেহেতু আমারই করতে হয় এবং আমি একাই করার চেষ্টা করি, এবং টুকটাক যা আপনারা দেখেন যে অন্য কেউ আমাকে করে দেয় ওইগুলো হচ্ছে যে আমি একেবারে না পারলে তারপর হচ্ছে আমার করাতে হয়, যে কারণে হচ্ছে আমার কাজ করতে হয়। হসপিটালে আসলাম, ডাক্তার দেখাইলাম, ডাক্তার দেখে ডাক্তার খুব সুন্দর করে চেক আপ টেক আপ করে ওষুধপত্র লিখে দিলেন। তো আলহামদুলিল্লাহ আগের থেকে একটু সুস্থ হওয়ার পরে এই জন্য হচ্ছে ভিডিও দিতে পারতেছি আর কি, এবং কাজ আমাদের বন্ধ থাকে না। আমি আপনাদেরকে একটা বিষয় বলি, অনেক হয়তো বলবেন যে ভাই নিজের হ্যাডাম দেখানোর জন্য কথা বলতেছেন, এরকম না। আসলে আমি যেরকম অসুস্থ হই মাঝে মাঝে, এরকম অসুস্থ কেউ হইলে দশ দিন পর্যন্ত ঘর থেকেই বের হবে না। কিন্তু আমার আসলে ভাই কোনো কিছু করার সুযোগ থাকে না, আমার কাজ করতে হয় এবং কাজ আমার করতে হবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার আমার জন্য আর কি। আর যার যার অবস্থা থেকে সে সেটা বুঝে আর কি, আমার অবস্থান থেকে এটা আমি বুঝি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এইসব বিষয় আর না বলি, আমরা মেশিনটাকে নিয়ে আসছি হচ্ছে আমাদের খামারে। খামারে নিয়ে আসার পর মানে আমাদের পুকুর পাড়ে নিয়ে আসছি। এখানে এনে তারপর আমার যে কাকা ছিলেন উনি আমাকে বলে দিয়েছিলেন যে কি মেশিন আনবো, তো উনি দেখলেন যে ঠিক আছে, তো বললেন যে হ্যাঁ ঠিক আছে ওকে।
এরপরে হানিফ আর আমি সুন্দর করে মেশিনটাকে ওই করছে আর কি, মূলত আমি পরে যে ওর সাথে যোগ দিছি, ও হচ্ছে সুন্দর করে মেশিনটাকে মানে অ্যাটাচ করতেছিল সব কিছু, কিন্তু কোনোভাবেই হচ্ছে যে মেশিন যেহেতু অনেকদিন আগ পর্যন্ত এরকম রাখা ছিল, আমরা চালাইতে পারতেছিলাম না, মেশিনের ওই পাম্পে সমস্যা হচ্ছিল আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করলাম আমরা, অনেক চেষ্টা করলাম লাগায় টাগায় রেডি করার জন্য, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। পরে আবার সজীব মামা আসছে, সজীব মামা এসে স্টার্ট দেওয়ার পরে আস্তে আস্তে দেখলাম যে আলহামদুলিল্লাহ মেশিন চলছে। চলার পরে আমরা প্রথম দিন এভাবে পানি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু প্রথম দিন আমরা ক্লান্ত ছিলাম, সারাদিনই জার্নি করে আসছি, চালাইনি। পরের দিন হচ্ছে আমরা কিছুক্ষণ চালাইছিলাম। এখন আলহামদুলিল্লাহ পুকুরে একটা টান দিয়ে মাছ ধরে তারপর আমরা পুকুর ভরাট করে দিব পানি দিয়ে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আবারও সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।